হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, শুভ বিজয়া সবাইকে। দেখুন, আজকে শুটকি মাছের বেগুন আলু দিয়ে লুচি খাচ্ছি। খেতে এত সুন্দর লেগেছে, মেয়ে ওর জন্যে করে নিয়ে এসছে। ও তো মা আটা খেতে পারে না, যার জন্যে ময়দা দিয়ে ও লুচি করে নিয়ে এসছে। আর ও লুচি খেতে খুব ভালোবাসে, তা যার জন্যে এটা খাওয়া হলো, দারুণ। তারপরে খেয়ে শক্তি গায়ে জুগিয়ে নিলাম, নিমকি তৈরি করতে শুরু করলাম। নিমকি দেখুন, খানিকটা কেটে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে নাতনিকে বললাম, হাই তো এসে একটু ছবি নে তো। আমার হাতে নিমকি খেতে সবাই ভীষণ ভালোবাসে। গেল বছর আনন্দ মেলাতে নিমকি আর নাড়ুর স্টল দেওয়া হয়েছিল। আনন্দ মেলাতে খুব মজা হয় এখানে পুজোর সময়, পঞ্চমীর দিন হয় এটা। দিয়ে আমি নিয়ে বসতে না বসতেই নাড়ু তো সাথে সাথে সব ও নিয়ে আবার আমার কাছে জমা রেখে যাচ্ছে, যেন অন্য কেউ না নিয়ে নেয়। আর নিমকিও ঠিক একইভাবে, নিমকি অনেকটা করেছিলাম, সে নিমকিগুলোও সব বিক্রি হয়ে গেল। সেখান থেকে 4-5 প্যাকেট গুটিয়ে রেখেছিলাম। গুটিয়ে এই জন্যে রেখেছিলাম যে আমাদের কাজ করে যে মেয়েটা সব সময় সব ওয়াচম্যান দেখাশোনা করে, তাকে এক প্যাকেট দেওয়া, তারপরে পাড়ায় একজন তাকে এক প্যাকেট দেওয়া, তারপরে নাতি নাতনিও খাবে, সবটাই যদি দিয়ে দিই তাহলে তো আর হবে না। কিন্তু সেটা খাওয়ার পরে সবাই আমাকে এমনভাবে ধরেছে, কি করে তুমি নিমকি তৈরি করো বলো, কেনা নিমকিতে এরকম টেস্ট নেই। তো দুই একজনকে বললাম আর বললাম, এরপরে তুমি বানিয়ে খাওয়াবে। তো দিয়ে সেখান থেকে তো সেই সপ্তমী ষষ্ঠীর থেকে আমার পেছনে লাগলো এক একজনে, তুমি এগুলো তৈরি করো, তৈরি করে বিক্রি করো, আমরা কিনবো। বলে না ভাই আর পারবো না, এটা একটা আনন্দ করার জন্যে করেছি, তোমরা সবাই ভালো খেয়েছো, ভালো বলছো, এইটাই আনন্দ লাগছে। আর আমার এক বন্ধু তো তাকে একজনে মিসগাইড করেছে, তাকে বলেনি যে এখানে আমরা এসব করেছি। সে তো পরে রেগে লাল হয়ে গেছে যে কি করলে, আমি একটু জানতে পারলাম না, এত ভালোবাসি খেতে। তাকে আবার তার লক্ষ্মী পুজোতে বানিয়ে নিয়ে গিয়ে তাকে লুকিয়ে দিয়ে এসেছি।
তা অনেকেই যে তুমি বানাও, আবার এটা আমরা কিনে নেব। তারপর একজনের মেয়ে বিদেশ থাকে, সে এসছে, সে বলছে দিদুন এত সুন্দর নিমকি বানিয়েছে মা, দিদুনকে বানাতে বলো, আমরা এটা নেব। আর একজন আছে, সে মৌকে ভীষণ ভালোবাসে, সেও বলে ও কাকিমা তুমি বানাও নেবো, এত ভালো নিমকি বাজারে কিনতে পাওয়া যায় না। যাই হোক, তাদেরকে আমি বানিয়ে একজনে ঘরে এসে নিয়ে গেল, বলে বিক্রি করব না, তোমাদের ভালোবেসে বানিয়ে দিলাম, তোমরা এমনি করে বানিয়ে খেও। তাই এইভাবে তারা একজনকে নিয়ে গেল, আর একজনকে তার বাড়িতে গিয়ে দিয়ে এসছিলাম। ভালো লাগে যে সবাইকে দিতে পারলে খুব ভালো লাগে। নারকেলও আমাকে দিয়েছে, এখন সেই নারকেলগুলো নাড়ু করতে হবে। এই লক্ষ্মী পুজোর সময় সবাই ও কাকিমা নাড়ু করেছো, নাড়ু করেছো, বলে না আমি এখনও পারিনি, এখন আর হয় না, কেননা সময়ও পাচ্ছি না। এই সবার ভিডিও দেখা, সবার লাইভে যাওয়া খুব মজা লাগে, গল্প শুনি ভীষণ ভালো লাগে, গল্প করি। তা আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই। কেমন লাগে জানাবেন আমাকে।